রোহিঙ্গা ইস্যু আবার লাইমলাইটে, জাতিসংঘ মহাসচিব আসছেন, লাখো মানুষের সঙ্গে ইফতার কাল। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে 3 দিনের সফরে আজ বিকেলে ঢাকায় আসছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসে। অ্যান্তোনিও গুতেরেসে জানিয়েছেন, প্রতি রমজানে আমি বিশ্বের বিভিন্ন মুসলিম সম্প্রদায়ের সঙ্গে সংহতি সফর করি এবং রোজা রাখি। নিত্যপণ্যের সংকট ছিল পরিকল্পিত। দাম বাড়ানোয় জড়িত ছিলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কার্যালয়ের 3 ঊর্ধ্বতন কর্মকর্তা। করনীতি ও রাজস্ব ব্যবস্থাপনা কার্যক্রম আলাদা হচ্ছে। রাজস্ব কার্যক্রম সংস্কারের আওতায় জাতীয় রাজস্ব বোর্ডের কার্যক্রম ভেঙে করনীতি ও রাজস্ব ব্যবস্থাপনা কার্যক্রম পৃথক করা যাচ্ছে। সেই শিশুর শারীরিক অবস্থার অবনতি। মাগুরায় সেই শিশুটির শারীরিক অবস্থার আরও অবনতি হয়েছে। তবে তাকে সুস্থ করতে সম্মিলিত সামরিক হাসপাতালের চিকিৎসকরা সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। সিআইডির প্রতিবেদনে জমা শিগগিরই। হ্যাকাররা শনাক্ত, জড়িত 5 দেশের 76 জন। বাংলাদেশের ব্যাংকের চুরি হওয়া রিজার্ভের বেশিরভাগ অর্থ এখনও উদ্ধার হয়নি। দেশি বিদেশি চক্রের দেশ সাজসে সাইবার সিস্টেম হ্যাকিংয়ের মাধ্যমে রিজার্ভ চুরির সেই মামলায় তদন্ত এখনও শেষ হয়নি। মাহমুদুল্লাহ এবার বিদায় নিলেন। কয়েকদিন আগে ওয়ানডে ক্রিকেটের অবসর নিয়েছেন মুশফিকুর রহিম। এবার আন্তর্জাতিক ক্রিকেট থেকেই বিদায়ের ঘোষণা দিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। সামাজিক যোগাযোগ মাধ্যমে গতকাল রাতে এই সিদ্ধান্তের কথা জানান 39 বছর বয়সী এই ক্রিকেটার। গণপরিবহনে বিশৃঙ্খলা আরও বেড়েছে। ঢাকার সড়কে শৃঙ্খলা ফেরাতে সরকার একের পর এক উদ্যোগ নিলেও ভেস্তে যাচ্ছে সব। ইসির ভাবনায় প্রক্সি ভোট গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন। আগামী সংসদ নির্বাচনে প্রবাসী বাংলাদেশিদের ভোটাধিকার নিশ্চিতে নির্বাচন কমিশনের পরিকল্পনায় রয়েছে 3টি পদ্ধতি: পোস্টাল ব্যালট, অনলাইন ও প্রক্সি ভোট। সাবেক শিল্প প্রতিমন্ত্রী ওমর ফারুক ও তার স্ত্রীর বিরুদ্ধে দুদকের মামলা। সন্দেহজনক 450 কোটি টাকার লেনদেন এবং 16 কোটি টাকার অবৈধ সম্পদের অর্জনের অভিযোগে সাবেক শিল্প প্রতিমন্ত্রী ওমর ফারুক চৌধুরী ও তার স্ত্রী নিগার সুলতানা সহ চারজনের বিরুদ্ধে পৃথক পৃথক মামলা করেছেন দুর্নীতি দমন কমিশন। আজকের যুক্তিতর্কে থাকছে পাচারের অর্থ ফেরানোর উদ্যোগ সুশাসন ও শৃঙ্খলা প্রতিষ্ঠায় সহায়তা করবে। দেশ থেকে পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনা সম্ভব বলে জানিয়ে দিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। আজকের অর্থকড়িতে থাকছে সৈয়দ মঞ্জুর এলাহী সততাই ছিল যার শক্তি। ব্যবসা শুরু করার পর থেকে সৈয়দ মঞ্জুর এলাহির কালের পরিক্রমায় কেটেছে 53 বছর। গড়ে তুলেছেন চামড়া ও চামড়াজাত পণ্যের শীর্ষস্থানীয় একাধিক প্রতিষ্ঠান। পতনের বৃত্ত ভেঙে উত্থান পুঁজিবাজারে।
ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহ থেকে চলতি মাসের প্রথম সপ্তাহ যেন পতনের বৃত্ত আটকে ছিল দেশের প্রধান পুঁজিবাজারের ঢাকা স্টক এক্সচেঞ্জ। এবারে আলু সংরক্ষণ নিয়ে বিপাকে কৃষক। শেরপুর এলাকায় লক্ষ্যমাত্রার চেয়ে বেশি আলু উৎপাদন হয়েছে, কিন্তু সংরক্ষণের পর্যাপ্ত ব্যবস্থা না থাকায় চরম বিপাকে পড়েছেন কৃষকরা। ওয়াজেদ রিসার্চের দুদকের হানা। রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের Doctor Wazed International Research and Training ইনস্টিটিউটের কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে অনিয়মের অভিযোগে অভিযান চালিয়েছেন দুর্নীতি দমন কমিশন দুদক। ধর্ষণ বিচারহীনতার প্রতিবাদে আইএসইউ শিক্ষার্থীদের মানববন্ধন। খবরের কাগজের বিশ্বগ্রামে থাকছে যুদ্ধবিরতি প্রস্তাবে রাজি ইউক্রেন। ইউক্রেন অতিলম্বে 30 দিনের যুদ্ধবিরতি শুরুর প্রস্তাবে রাজি আছে। সৌদি আরবের জেদ্দায় যুক্তরাষ্ট্রের সঙ্গে একদিনের বৈঠকের পর দেশটি এ তথ্য জানায়। এবারে খেলার ভুবন। পিএসজির লাল দুর্গ জয়। প্রাথমিক পর্বে লিভারপুলের সমান পয়েন্ট অর্জন করতে পারেনি কেউ। 8 ম্যাচে 7 জয়ে দলটির পয়েন্ট 21। দ্বিতীয় স্থানে থাকা বার্সেলোনার দেখা পায়নি তারা। তামিমের টানা দ্বিতীয় সেঞ্চুরি। জয় পেয়েছে আবাহনী, মোহামেডান ও লিজেন্ডস। নারী বিশ্বকাপ বাছাইয়ের দল ঘোষণা। গত জানুয়ারিতে ওয়েস্ট ইন্ডিজ সফরে সরাসরি ওয়ানডে বিশ্বকাপের টিকিট কাটতে ব্যর্থ হয় বাংলাদেশ নারী ক্রিকেট দল। তবে বিশ্বকাপের সম্ভাবনা শেষ হয়ে যায়নি লাল সবুজের মেয়েদের। আগামী 5 থেকে 9 এপ্রিল পাকিস্তানের লাহোরে অনুষ্ঠিত হবে বিশ্বকাপ বাছাই পর্ব। সুপ্রিয় দর্শক, আমরা একেবারে চলে এসেছি খবরের কাগজের শেষ পাতায়। আজ বিশ্ব কিডনি দিবস। দুই রোগে বাড়ছে কিডনি রোগী, ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ। এই দুটি রোগ দিন দিন বাড়ছে, আর এই দুই রোগ বৃদ্ধিতে দিন দিন বাড়ছে কিডনি রোগের সংখ্যাও। প্রশাসনের 30তম ব্যাচের পদোন্নতির বাধা কাটছে। অবশেষে পদোন্নতির বাধা কাটতে শুরু করেছে প্রশাসনের 30তম ব্যাচের কর্মকর্তাদের। পদোন্নতি পাওয়ার যোগ্যতা অর্জনের প্রায় 2 বছর পর তাদের পদোন্নতি দেওয়ার প্রক্রিয়া শুরু করেছে সরকার। বেলুচিস্তানের ট্রেনে হামলা সংঘর্ষে নিহত 82 জন। পাকিস্তানের বেলুচিস্তানের যাত্রীবাহী ট্রেনে সন্ত্রাসী গোষ্ঠী বালুচ লিবারেশন আর্মি সদস্যদের হাতে জিম্মি 346 যাত্রীকে উদ্ধার করা হয়েছে। শাপলা চত্বরে গণহত্যা, শেখ হাসিনা ও ইমরান সরকার সহ 9 জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। 2013 সালের 5 মে শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশে গণহত্যা চালানোর অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তৎকালীন গণজাগরণ মঞ্চের মুখপাত্র ইমরান এইচ সরকার সহ 9 জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। 9 জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। মাঠে থেকেই ষড়যন্ত্র মোকাবেলা করবেন বিএনপি। আগামী সংসদ নির্বাচন করার ব্যাপারে অন্তর্বর্তী সরকার গড়িমসি করছে বলে মনে করছেন বিএনপি।
আর মাঠে থেকেই এই ষড়যন্ত্র মোকাবেলা করার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে দলটি। সুপ্রিয় দর্শক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। আগামীকাল আবার দেখা হবে, সে পর্যন্ত খবরের কাগজের সাথেই থাকবেন। ধন্যবাদ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।